Radha Radha বন্ধুরা, তো এখন বাজে 3:30। তা আমি চলে এলাম মাঠে। মাঠে এসছি কী করতে? মাঠে এসছি ফুল তুলবো এক বস্তা, কারণ তোমাদের দাদা ভাই বসেছে আজকে মার্কেটে ফুল বিক্রি করছে, কারণ সেখানে ফুল ফুরিয়ে গেছে। তাই বললো আমাকে ফোন করে এক বস্তা ফুল লাগবে। তা আমি চলে গেলাম মাঠে, গিয়ে যারা আমাদের ফুল তুলে দেয় তাদের বাড়িতে গেলাম, কিন্তু তারা কেউ বাড়িতে নেই, তারা নাকি সব ঘাস কাটতে গেছে। তা আমি আর কি করব, নিজে নিজেই তুলতে শুরু করলাম। দেখো, আমি না ফুল তুলতে খুব ভালোবাসি, কারণ গাছে কত সুন্দর যে ফুল ফুটে থাকে দেখো তোমরা একবার। আর এই ফুলগুলো এত সুন্দর পট পট করে ভেঙে যায়, আর আমার ফুল তোলা খুব দ্রুত হয়। তো আগে তো মাঠে যেতাম প্রায়, এখন মাঠে যাওয়া হয় না ঠিক, কারণ কি এখন গোলুসোনাদের নিয়ে ব্যস্ত থাকি প্রচুর, তাইতে আর মাঠে যেতে পারি না। হ্যাঁ, যখন দায় বেদায় ঠেকে যায় তোমাদের দাদাভাই, তখন আমাকে যেতেই হয়। হ্যাঁ, এটা আমি বলবোই গর্ব করে যে হ্যাঁ, যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার স্বামী কী করে, হ্যাঁ আমি অবশ্যই গর্ব করে বলবো হ্যাঁ একজন কৃষক। তাতে কী হয়েছে, সে তো সৎ পথে কর্ম করে খায়, এটা আমার কোনো লজ্জার বিষয় না। আমার কাছে কথা হচ্ছে কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজ যদি মাথা উঁচু করবার মতন সসম্মানে করা যায়, আর সেটা যদি সৎ পথের কাজ হয়, তাহলে কোনো কাজই ছোট নয়। তাই আমার মনে হয় আমার স্বামী চাষবাস করে, এটা আমার ছোটো নয়, বা ফুল বিক্রি করে, এটা আমার কাছে ছোটো নয়। অনেকে অনেক রকমই বলে যে ফুল বিক্রি করে এটা ছোটো কাজ, ফুল তোলা ছোটো কাজ। না, আমি বলবো কখনোই আমার কাছে এটা ছোটো মনে হয় না। তাই যারা যারা বলে তাদের উদ্দেশ্যেই বলছি, কোনো কাজই ছোটো না যদি সেটা সৎ পথে করা যায়। আর সেটা সৎ পথে ইনকাম করাটা কতটা আনন্দের সেটা একবার তোমরা অনুভব করে দেখো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। চলো, রাধে রাধে।